ভাপা পুলি পিঠে এইভাবে একবার তৈরি করে দেখুন, 2 থেকে 3 দিন হয়ে গেলেও শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক।
সবার প্রথমে আমি একটা কড়াই বসে নিয়েছি। দেখুন আমি কিন্তু কড়াই মেপে আমি নিয়ে নিব জল। তো দেখুন আমি কিন্তু এক কড়াই মেপে জল নিয়ে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে খুব ভালো মতো করে ফুটিয়ে নেব কড়াইয়ের জলটিকে। আর দেখুন বন্ধুরা, জলটা কিন্তু খুব ভালো মতো করে ফুটে গেছে। তো আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম জলটাকে ফুটাবার জন্য। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, তো বাটি মেপে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো দেখুন চালের ময়দাটাকে আমি কিন্তু এখানে গরম ফুটন্ত জলে দিয়ে দেব। আমি এখানে 2 থেকে 3 বাটির মতো মাপ মতো কিন্তু আমি মেপে মেপে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি 3 বাটি কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা চালের গুঁড়োটাকে দিয়ে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন এইভাবে কিন্তু খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু কিন্তু আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু এখন হাত দেওয়া যাবে না, কারণ খুব গরম আছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এরপরে এভাবে খুব ভালো মতো করে নাড়তে থাকছি। একেবারে গরম থাকা অবস্থায় কিন্তু নাড়তে হবে না। দেখুন একটু উষুম মানে হালকা গরম আছে, এই পর্যায়ে কিন্তু আমি এভাবে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে একটা ড্রো করে নিয়েছি। দেখুন একেবারে কিন্তু স্মুথ করে একটা ড্রো করে নিতে হবে, মোলায়েম করে। তো এটা কিন্তু আমি রেখে দিচ্ছি। তো ডোটাকে আমি কিন্তু ঢেকে রেখে দেবো যেন শক্ত না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি তিল। তো তিল পিঠে করার জন্যে আমার তো লাগবে তিল। তো আমি কিন্তু এখানে সাদা তিল নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু কালো তিলেও করে নিতে পারবেন। তো এই তিলটাকে কিন্তু আমি ভেজে নেব। তো চলুন আগে ভেজে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি একটা ফ্রাই প্যান বসে নিয়েছি আর গ্যাসটা কিন্তু আমি অন করে নিয়েছি। তো এখানে আমি সেই তিলগুলোকে দিয়ে দিচ্ছি। তো তিলগুলোকে আমি কিন্তু 2-1 মিনিট একটু ভেজে নেব। তো দেখবেন তিলটা যখন চনমনেভাবে ফুটতে লাগবে তাহলে জানবেন যে তিলটি ভাজানো হয়ে গেছে। তো একটু আমি ভেজে নেব 2-1 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো মতো করে ভাজানো হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এরপরে এবার আমি ভাজা তিলগুলোকে দিয়ে দিচ্ছি সবগুলোই। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করে দিতে পারেন। তো এবার আমি একটু করে ভালো মতো করে বেটে নেব।
তো খুব ভালো মতো করে কিন্তু একটু বেটে নিতে হবে মিক্স করে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু তিলটাকে খুব ভালো মতো করে বেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পাটালি গুড়। তো এখানে কিন্তু আমি পাটালি গুড় দেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা। এবার আমি গ্রেটারটা দিয়ে খুব ভালো মতো করে এইভাবে গুড়টাকে একটু ভালো মতো করে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষতে দানা দানা থাকবে না, তার জন্য কিন্তু এইভাবে ঘষে নিচ্ছি খুব ভালো মতো করে। তো আমি কিন্তু পুরোটাই গুড় এইভাবে ঘষে নিব, তারপরে আবারও ফিরে আসছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ।
আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু তিলটাকে দিয়ে আর এইভাবে গুড়টাকে দিয়ে একটু ভালো করে করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেই মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। আর কিন্তু আমি কিন্তু গ্যাসটাকে অন করে নিয়েছি। এবার কিন্তু একটু ভালো মতো করে মিশিয়ে নেব সবগুলোকে দিয়ে। গ্যাসটা কিন্তু অন করে নিতে হবে তারপরে। তো দেখুন একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা খুব ভালো মতো করে মানে রান্নার মতো চলে আসবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু নাড়তে নাড়তে এইভাবে একটু গাঢ় হয়ে যাবে। আর সামান্য পরিমাণে একটু করে জল দেবেন, তাহলে কিন্তু একেবারে গলে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এই পর্যন্ত কিন্তু আমি রাখবো, আর বেশি শুকাতে দেবো না। তো গ্যাসটাকে বন্ধ করে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু এটাকে প্রায় 5 মিনিটের মতো রেখে দেবো, মানে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখে দেবো।
এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এবারে আমি লেচি করব। আর এখানে দেখুন খুব ভালো মতো করে একটা ড্র করে নিচ্ছি। তো বন্ধুরা, ড্রোটা কিন্তু আপনারা বড় ছোট যেমন করবেন করে নেবেন। তো আমি কিন্তু এই সাইজ করে করব। পরে খুব ভালো মতো করে মালাই করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাটিটা খুব ভালো মতো করে কিন্তু করে নিতে হবে সুন্দর করে। বাটিটা যত ভালো করবেন তত কিন্তু পিঠের সাইজটা ভালো হবে। তো দেখুন বাটিটা কিন্তু খুব ভালো মতো করে আমি করে নিয়েছি, একেবারে কিন্তু গোল করে। আর এই যে দেখুন বন্ধুরা, সেই কাহিগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে। তো কাহিটা কিন্তু আপনারা যেমন পরিমাণে ভরবেন তেমন কিন্তু পরিমাণে ভরে নিতে পারবেন। এরপরে মুখটাকে খুব ভালো মতো করে বন্ধ করে নিচ্ছি, সুন্দর করে কিন্তু মুখটাকে বন্ধ করে নিচ্ছি। একটু সাইজও করে নিচ্ছি, আপনারা কিন্তু সাইজটা করতে গেলেও পারবেন, না করলেও কিন্তু হবে। তো খুব ভালো মতো করে আমি একটু সাইজ করে ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন এটা একটা আমি একটা করে নিয়েছি, রেখে দিলাম। আবারও একটা গোল করে নিচ্ছি বাটির মতো। আবার কিন্তু আমি এখান থেকে বাটিতে নিয়ে নিচ্ছি কাহিগুলো, ভালো মতো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। তো আমরা কিন্তু এটাকে কাহি বলি, আপনারা কি বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটু ডিজাইন করে নিচ্ছি সুন্দর করে।
রেখে দিলাম সাইডে। তো বন্ধুরা সবগুলো আমি করে নেব, তারপরে আবারও ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলোকে নিয়ে নিয়েছি। তো এবার চলুন এগুলোকে ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে জলটা ফুটাতে দিয়ে দিয়েছিলাম, আর ভালো মতো করে কিন্তু জলটা গরম করে নিয়েছি। তো এবার কিন্তু আমি সেই পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু সবগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু ওপর থেকে ভেসে উঠেছে। দেখবেন যখন ভেসে উঠবে তখন কিন্তু ভাববেন যে হয়ে গেছে। তো দেখুন তলেও আমি কিন্তু এইভাবে নেড়ে দেখছি, পুরোটাই কিন্তু ভেসে উঠেছে। এইভাবে কিন্তু ভালো মতো করে পিঠেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু ভেসে গেছে। এবার কিন্তু আমি উঠিয়ে নেব। দিয়ে একটা ফুটো ফুটো ঝাঁঝরি নিয়েছি, এরপরে এইভাবে দিয়ে দিচ্ছি। তো পুরোটাই কিন্তু আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এগুলোকে ভাপিয়ে নিয়ে চলে এসেছি, আর কিন্তু পুরোপুরিভাবে শুকনো করেও নিয়েছি। তো আজকের পিঠের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।